শিশু শ্রেণী থেকে নিয়ে ছেড়ে আমি আলেম সেকেন্ড ইয়ার পর্যন্ত গেলাম ক্লাসে। প্রত্যেকটি ক্লাসে ক্লাস 6 থেকে নিয়ে আলেম সেকেন্ড ইয়ার পর্যন্ত কমন প্রশ্ন করলাম যে আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি, আমি আলেম দ্বিতীয় বর্ষে পড়ি, আরবিতে বলো। একজন স্টুডেন্টও বলতে পারে নাই। ইংরেজিতে বলো, এটা অনেকে বলছে, অনেকের মধ্যে তাদের মধ্যে অধিকাংশই বলছে যে I am read in class 9 ইত্যাদি ইত্যাদি। একটা ক্লাসে তো গেলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলুন, নাউজুবিল্লাহ বলবো। রাগে ক্ষোভে কষ্টে দুঃখে আমি বেরিয়ে আসলাম কোনো প্রশ্ন না করে। শিক্ষকের হাতে গাইড, ছাত্রীদের হাতে গাইড, গাইড নিয়ে বসে আছে। আলেম শ্রেণীতে জিজ্ঞেস করলাম আলেমুন কোন সিগা, তারা মনে হয় আমাকে ধারণা করতেছে আমি মঙ্গল গ্রহতে কোনো জীব আসছি আর কি, জানে না আলেমুন কোন সিগা। এটি একটি এমপিওভুক্ত ফাজিল মাদ্রাসা। ফাজিল ক্লাসের একজন স্টুডেন্টকে আমার সামনে হাজির করতে পারে নাই। এটি কিন্তু আমার পূর্ব নির্ধারিত সফর, ওয়েবসাইটে দেওয়া ছিল কবে কটায় আসতেছি। শিক্ষকদের নিয়ে শেষে বসলাম, তিনজন শিক্ষক অ্যাবসেন্ট, মানে 100% শিক্ষক উপস্থিত করতে পারে নাই। আমি চেয়ারম্যান গেছি, আমার চেহারা সুরত খারাপ থাকতে পারে, আমাকে ব্যক্তিগতভাবে অপছন্দ হইতে পারে, কিন্তু চেয়ারম্যান তো একজনই বাংলাদেশে। তিনজন শিক্ষক অ্যাবসেন্ট আমার ভিজিটের দিন। জিজ্ঞেস করলাম বাকি তিনজন কই? অনেক খোঁজাখুঁজি করে বললো যে একজন অসুস্থ, আর দুজনের কোনো হদিস নাই। এই হলো আমাদের এমপিওভুক্ত মাদ্রাসার অবস্থা। কারণ তারা চাকরি করেন। প্রশ্ন করলে বলবেন যে আমরা তো চাকরি করি, আমরা ছাত্র ছাত্রী ক্লাসে না আসলে কাকে পড়াবো? ছাত্র আসলে সে পড়াবো, আমি তো রেডি আছি, বলবে এগুলা। এগুলো বলে, আমাদের অনেকেই বলে। আমি তখন তাদের কিছু টিপস দিলাম, কিছু পরামর্শ দিলাম, বললাম। তারা সামনে স্বীকার করলো যে স্যার আসলে আমরা এইভাবে রিয়েলাইজ কোনোদিন করি নাই, আমাদের অনেক শিক্ষা হলে ইত্যাদি ইত্যাদি, হয়তো আমাকে খুশি করার জন্য বলে থাকতে পারে। বললাম যে আপনার এই কথাগুলো আপনাদেরকে বলি, আপনারা নিশ্চয়ই করেন, যদি কারো ঘাটতি থাকে সেজন্য আমি শেয়ার করতেছি। সেটি হচ্ছে একজন মাদ্রাসা প্রধান, তিনি ম্যানেজার, তিনি ম্যানেজ করবেন যে ক্লাস স্টুডেন্ট ঠিক আছে কিনা, রুটিন অনুযায়ী প্রত্যেকটি শিক্ষক প্রত্যেক স্টুডেন্ট সময় মতো ক্লাসে যাচ্ছে কিনা, এটি নিশ্চিত করা হচ্ছে প্রিন্সিপালের দায়িত্ব। না হলে তিনি ব্যর্থ। আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, হাদিস সবাই জানেন। আর দায়িত্ব হচ্ছে প্রিন্সিপালও ক্লাস নেবেন, আপনাদের বিধিতে বলা আছে কয়টা ক্লাস নেবেন, অন্য টিচারের সাথে কম নেবেন ক্লাস, যেহেতু আপনি ব্যস্ত থাকেন, কিন্তু ক্লাস নিতে হবে। আপনি যদি ক্লাসে না যান, ছাত্র ছাত্রীদের যে অভাব অভিযোগ, তাদের যে সমস্যা, কোন শিক্ষককে ফাঁকি দেয় ক্লাসে, কোন শিক্ষককে ভালো পড়ায়, আপনি সেটি জানতে পারবেন না। আপনি ক্লাসে গেলেই আপনি সব খবর পেয়ে যাবেন। ক্লাসে যাবেন, শিক্ষকদেরকে বলবেন, যেটি নিজেরাও আমল করি আমরা, ক্লাসে যাওয়ার আগে একটু প্রস্তুতি নিয়ে যাওয়া। এখন অনেক টিচারের শুনে নাক শিখকাবে, বলবে যে আমি তো ক্লাস 5-এর এটা পড়াই 10 বছর যাবৎ, আমার তো বই মুখস্থ, আমার এটা আবার দেখে যেতে হবে। আপনিও দেখে যাবেন। কেন দেখে যাবেন?
আমি ধরে নিলাম যে ওই বইটি আপনার মুখস্থ, অক্ষর অক্ষরে মুখস্থ আছে, কিন্তু আজকে আপনি যে চ্যাপ্টারটি পড়াবেন সেটি যদি আপনি একটু 5-10 মিনিট দেখে যান, আমি ফাইভের জন্য বলতেছি 5-10 মিনিট দেখে যান যে আমি এই গল্পটি বা এই অধ্যায়টি পড়াবো, আপনার তখনই মাথায় আসবে যে এই জিনিসটি বুঝতে ছাত্রছাত্রীদের একটু কষ্ট হয়, এটি একটু জটিল জিনিস আছে, তাহলে এটি সহজ করার জন্য আমি এইভাবে উপস্থাপন করব, এইটি বোঝানোর জন্য আমি এই উদাহরণটি দিব, এইটি বোঝানোর জন্য আমি এই গল্পটি বলবো। এই জিনিস যদি আপনার মানে মাথায় থাকে, তাহলে কি সেই ক্লাসটি ভালো হবে না? বেশি ফলপ্রসূ হবে না? বেশি আকর্ষণীয় হবে, আনন্দ ঘন হবে। ছাত্রছাত্রী যদি আপনার ক্লাসে আনন্দ পায়, আনন্দের সাথে ফলপ্রসূ ক্লাস পায়, তাহলে আপনার ক্লাসে আসার জন্য ছাত্রছাত্রী পাগল পাড়া থাকবে। আপনার কোনো ক্লাস যদি কোনো কারণে সে মিস করে, তাহলে সে আফসোস করবে, দৌড়ে যাবে তার সহপাঠীর কাছে আজকে হুজুর বা স্যার কি পড়াইছেন, ঠিক কি না? আর সিনিয়র ক্লাস হলে তো কোনো কথাই নাই, একটু না পড়ে গেলে, সরি না পড়ে গেলে, প্রস্তুতি না নিয়ে গেলে, একজন ছাত্র একটা জটিল জিনিস সামনে এনে দিল যে স্যার এটা আমাকে বুঝাই দেন বা স্যার হুজুর বুঝাই দেন, আপনার মাথায় তো ওইটা নাই, আপনার মাথায় ব্যবসা বাণিজ্য বাইরের অন্য জিনিস চিন্তা ভাবনা করে সেরে যখন আপনি ক্লাসে ঢুকতেছেন, হঠাৎ এই জিনিস এনে দিল, আপনি মাথায় আসতেছে না। আপনি দুইটা রাস্তা নেবেন, একটা হলো হয় বলবেন যে বাবারে এটা আমার জানা নাই, এটা আমি মোতালেয়া করে পরে জানাই দিব। এই সাহসিকতা আমাদের শিক্ষকদের মধ্যে কমে গেছে। আমরা এটি নিজেদের অপারগতা স্বীকার করতে রাজি না। অধিকাংশ করে কি, একটা গোজামিল দিয়ে দিল, গোজামিল দেওয়ার পরে দুইটা জিনিস হবে, নিজে আত্মগ্লানিতে ভুগবেন, ক্লাস থেকে বেরিয়ে এসে আপনার মনটা খারাপ থাকবে, আমি একটা গোজামিল দিয়ে আসলাম, আপনি বিবেকের দংশনে ভুগবেন। আর যাকে গোজামিল দিলেন ও ছেলে কিন্তু আপনার সাথে এক কাঠি বেশি বুঝেছে আপনি গোজামিল দিচ্ছেন, আপনাকে ফাঁকিবাজ হিসাবে ট্রিট করবে, আপনাকে বলবে যে এই লোকটি ফাঁকিবাজ, ভালো করে আমাদেরকে পড়াইতে পারে না। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হলে আমাদের ছাত্রদের মধ্যে একটি মহাবেড়া অপরিচিত হয়ে গেছে আমি মনে করি, মোতালা। মোতালা শব্দটি কি আমাদের ছাত্ররা জানে? আমরা যদি চর্চা না করি ছাত্ররা শিখবে কার কাছে? আমরা যখন ছাত্র ছিলাম আমাদের ওস্তাদরা কিভাবে মোতালা করে এসে পড়াইতেন, আমরা নিজেরাও ছাত্র অবস্থায় মোতালা করে যাইতাম যে আজকে এই পাঠ হবে, এটা অগ্রিম পড়ে যাই, তাহলে বুঝতে সহজ।
এই চর্চাটি কি আমরা আমাদের ছাত্রদের মধ্যে, আমাদের নিজেদের মধ্যে আবার ফিরিয়ে আনতে পারি না? পারি। এরপরে যে কথাটি বলতে চাচ্ছিলাম, প্রত্যেক ক্লাসেরই শ্রেণী শিক্ষক আছে, ক্লাস টিচার যাকে আমরা বলি। ওই ক্লাস টিচারকে স্পেসিফিক দায়িত্ব দিবেন যে প্রতিটি খাতার শুরুতে বা শেষে, হাজিরা খাতার, এখন তো বছরের মাঝখানে শুরুতে জায়গা নাই, খাতার শেষে ছাত্র সংখ্যা অনুপাতে যে কটা পাতা লাগে, শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, পিতার মোবাইল, মাতার মোবাইল, এবং ছাত্র যদি সিনিয়র হয় এবং নিজে মোবাইল ব্যবহার করে সেই মোবাইল নাম্বার থাকবে প্রত্যেক হাজিরা খাতায়। এ কেন? একজন ছাত্র আসে নাই, অ্যাবসেন্ট, ক্লাস টিচার তাকে ফোন করবে, তাকে না পেলে তার বাবাকে, মাকে। যদি ডিজিটাল হাজিরা সিস্টেম থাকে তাহলে তো অটো মেসেজ চলে যাবে, কিন্তু আমাদের গ্রামগঞ্জের আমাদের অনেক অভিভাবক তারা মেসেজ বোঝে না, দেখবেও না। কাজেই মোবাইলে কন্ট্যাক্ট করতে হবে যে আপনার সন্তান আজকে মাদ্রাসায় আসে নাই, হতে পারে ড্রেস পরা মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হয়েছে, রাস্তায় এসে অন্য জায়গায় ঘুরে বেড়াচ্ছে, এরকম হয় না? এটি তো অভিভাবক জানবে না, জানাই দিলেন। দ্বিতীয় দিন জানাইলেন, কাজ হলো না। তৃতীয় দিন ওই শিক্ষককে আপনার দায়িত্ব দেওয়া থাকবে যে 2 দিন 3 দিন যদি না আসে কোনো স্টুডেন্ট, সেই স্টুডেন্টের বাড়িতে চলে যেতে হবে। এটি একটি নতুন কনসেপ্ট আমি বলতেছি আপনাদের কাছে। অনেকের কাছে নতুন মনে হবে যে চেয়ারম্যান কি গজব নাজিল করতেছে। আসলে কি, একজন শিক্ষক যদি কোনো ছাত্র ছাত্রীর খোঁজ নেওয়ার জন্য বাড়িতে যায়, তার কি ইজ্জত নষ্ট হবে না বাড়বে? এ ব্যাপারে আপনারা সবাই একমত, ইজ্জত বাড়বে। শুধু বাড়বে না, ওই পাড়ায় সাড়া পড়ে যাবে যে অমুক মাদ্রাসার হুজুর বা স্যার তার ছাত্রছাত্রীর খোঁজ নেওয়ার জন্য আসছে। আপনি যে খোঁজ নেন, বাবা কেন যাও নাই, তোমার কি কোনো অসুখ হয়েছে, অথবা তোমাকে কেউ ভয় দেখাইছে, তোমার ক্লাসমেটেরা বন্ধুরা কেউ মারেছে কিনা, অথবা সে ইভটিজিংয়ের শিকার হয়েছে কিনা, অথবা তার রিক্সা ভাড়া নাই, যে কোনো একটা হতে পারে। এই খোঁজটি নিলে ওই পরিবারের সাথে ওই শিক্ষকের যে একটা তাল্লুক, মহব্বত তৈরি হবে, হবে না? এইটি আপনি, এই সম্মানবোধ আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। তাহলে ছাত্র বাড়ার কথা বললাম, ছাত্র আসার পরে উপস্থিতি বাড়বে। এই কাজটি করলে কি উপস্থিতি বাড়বে না? এটা কি করা সম্ভব? আমরা চালু করতে পারি? পারি। তাহলে তো ভাই, আর মানসম্পন্ন যদি তাকে পাঠদান করি, এরপরে আমার পরের ধাপ হয়েছে এটি মানসম্পন্ন পরীক্ষা। তখন তো আপনার টেনশন থাকার কোনো কারণ নাই যে আমার ছাত্র পাশ করবে কি ফেল করবে। একজন ছাত্র যদি সারা বছর ক্লাস করে, সে তো ফেল করতে পারে না।
পারে? জিপিএ 5 না পাইতে পারে সবাই, কিন্তু ফেল করবে? বইয়ের বাইরে থেকে কোশ্চেন করেছেন, বইয়ের ভিতর থেকে, সিলেবাসের ভিতর থেকে কোশ্চেন হয়েছে, সে সারা বছর ক্লাস করেছে, আপনি পড়িয়েছেন, তাহলে তো পাস ফেলের কোনো টেনশন থাকার কথা না। আপনার কি একমত? তাহলে আমরা এই কাজটি করব।